টি-ব্যাগ তো শুধু চায়ের জন্যে, তাই তো? না, কাজে লাগতে পারে আরো অনেকভাবে। চা খেতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। সকালে হোক কিংবা বিকেল, ক্লান্তি হোক বা আড্ডা, এক কাপ গরম চা যেন প্রাণ ফেরায়। আর যদি তা হয় টি ব্যাগে তৈরি চা, তাহলে তো কথাই নেই। কেটলি বা ছাঁকনির দরকার পড়ে না, ঝটপট বানানো যায় আয়েশি এক কাপ গরম গরম চা। তবে চা পান করার পর যেটা করেন সেটা কি জানি? টি ব্যাগটা তুলে সোজা ডাস্টবিনে। এটা কোনো ভুল নয় তো? হুম, ভুল। না জানার কারণে একটি ছোট্ট ভুল আপনি করছেন, কারণ এই ছোট্ট টি ব্যাগের ভেতর লুকিয়ে আছে নানা চমক। চা বানানো ছাড়াও ঘর থেকে রূপচর্চা, এমনকি গাছের যত্নেও কাজে লাগতে পারে এই টি ব্যাগ। কিভাবে? চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক, ত্বকের যত্নে। মুখে ক্লান্তি আর মলিন ভাব, একটা ব্যবহার করা টি ব্যাগ কাটুন, ভেতরের চা পাতা বের করে নিন, একটা বাটিতে ঢালুন, সঙ্গে মিশিয়ে নিন এক চামচ মধু। এবার সেটা মুখে লাগিয়ে হালকা করে ঘষে ঘষে ম্যাসাজ করুন। পাঁচ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেললেই দেখবেন ত্বক একদম ঝকঝকে। দুই, দুর্গন্ধ কমাতে। রান্নাঘরের ডাস্টবিন বা বাথরুমে বাজে গন্ধ ছড়ায়, ব্যবহার করা টি ব্যাগ সেখানে রেখে দিন। চায়ের পাতার গন্ধে আর গুণে দূর হবে দুর্গন্ধ। তিন, প্রাকৃতিক রুম ফ্রেশনার। ঘরে সুগন্ধ ছড়াতে টি ব্যাগ হতে পারে সহজ সমাধান। ব্যবহৃত একটি টি ব্যাগ শুকিয়ে নিয়ে তাতে দিন কয়েক ফোঁটা essential oil, lavender, lemon grass বা অন্য কিছু পছন্দ মতো। এবার তা রেখে দিন আলমারি, ড্রয়ার বা বাথরুমে, ঘরে ছড়াবে হালকা সৌরভ। চার, চোখের ফোলা ফোলা ভাব কমাতে। রাত জেগে কাজ করলে বা ঘুম না হলে চোখের নিচে ফোলা ফোলা ভাব আসে। এই সমস্যার সহজ সমাধান টি ব্যাগ। গরম পানিতে ভিজিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিন দুটি টি ব্যাগ। এবার চোখের ওপর রেখে পাঁচ মিনিট বিশ্রাম নিন, আরাম পাবেন, ফোলা ফোলা ভাবও কমবে। পাঁচ, গাছকে ছত্রাক মুক্ত রাখতে। গাছের পাতায় বা মাটিতে যদি ফাঙ্গাস দেখা দেয় তবে টি ব্যাগ কাজে লাগান। জলে টি ব্যাগ ফুটিয়ে সেই পানি ঠান্ডা করে স্প্রে বোতলে ভরে নিন। দিনে একবার পাতায় ও মাটিতে ছিটিয়ে দিন, ফাঙ্গাসের উপদ্রব একেবারেই কমে যাবে। ছয়, পোকামাকড় তাড়াতে। পেপারমিন্ট টি ব্যাগ ভিজিয়ে নিয়ে সেই পানিতে কয়েক ফোঁটা ডিশওয়াশিং লিকুইড মিশিয়ে নিন। এবার স্প্রে বোতলে ভরে ঘরের কোনায় স্প্রে করুন, পোকামাকড়, ইঁদুর মরে যাবে। চা খাওয়ার পর টি ব্যাগটা এবার আর ফেলবেন না। ছোট এই ব্যাগটা বাড়িতে হতে পারে বড় উপকারের। একটু বুদ্ধি আর যত্নেই বদলে দিতে পারে আপনার ঘর, গাছ আর ত্বকের অবস্থা। চা শুধু মন ভালোই করে না, ঘরকেও সুন্দর করে। এরকম আরো টিপস পেতে চাইলে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন। অপর প্রান্তের কোনো প্রিয়জনকে এই টিপসটি জানাতে শেয়ার করুন। আজ এ পর্যন্তই শেষ করছি বন্ধু। তার আগে একটি কথা প্রতিবারের মতো মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।